ঈদের রাত চাঁদ যখন উঠবে, চাঁদ যখন উঠবে বাজি ফুটাবেন? কথা বলে, বাজি ফুটাবেন? এখন তো মুসলমানদের সন্তান এবং জাইল্লা পাড়ার জাইল্লার ফলার মাঝে পার্থক্য থাকে না। আমি কি ভুল বলছি? কথাটা শুনতে যদিও খারাপ, কিন্তু আমাদের ফলাফাইন এগুলা করে কি করে না? আমি মনে করি এগুলা করার আগে বাপেরই ফিরা দরকার। কারণ বাপ যদি ঠিক হয় ফলা ফুসের মতো সোজা। কিসের মতো সোজা? কোনোভাবে ঈদের দিন মুসলমানদের ধর্মীয় একটা ইবাদত, এটা উৎসব না, ঈদ কি ইবাদত, এই ইবাদতের ভাবমূর্তি যেন আমার এবং আপনার মধ্য দিয়ে নষ্ট না হয়, এটা অবশ্যই খেয়াল রাখবো। তাহলে ঈদের রাতে প্রথম কাজ কি? ইসলামের ভাবমূর্তি নষ্ট হবে এমন কোনো কাজ করা যাবে? অনেক পোলা পাইন দেখা যায়, যুবক পোলা বাপের কাছ থেকে ঈদের বকশিস পাইছে, বকশিস পায় 5-10টা বন্ধু একসাথে হইয়া কয়েকটা বাক্সা নেয় এবং একটা পিকআপ ভাড়া করে গান বাজায়। সে মানে একটা মনে হয় যেন তারা জীবন্ত জিনে পাইছে, সে নাচানাচি করে, আছে না নাই? ঘরের ছাদের উপরে একটা বাক্সা আনি গান বাজনা করে আর মুরগি পোড়ায় পোড়ায় খায়, এটা নাকি তার ঈদের উৎসব। এই জাতির অবস্থান যদি এমন হয়, এই জাতির জন্য ফিলিস্তিন হওয়া দরকার। এই জাতির জন্য কি হওয়া দরকার? সাবধান, সব কথা। আমার এখানে যারা নামাজ পড়ছেন, এই এলাকায় যারা সমাজে দায়িত্বশীল আছেন, সবচেয়ে বড় দায়িত্বশীল তার বাবা। তার কি বাবা? আপনাকে বাবা হিসেবে বলছি, আপনার সন্তানের মধ্য দিয়ে যদি এমন কোন আচরণ দেখেন, অশনি সংকেত মনে রাখেন, আজকে যদি সন্তানকে শাসন করতে না পারেন, দ্বিতীয় দিন এই সন্তানকে আপনি আপনার কন্ট্রোলে কোনোদিন রাখতে পারবেন না। আমার কথাকে বুঝেন? খেয়াল করেন। প্রথম কথা, ঈদের রাত। কিসের রাত? ঈদের রাত। ঈদের রাত আল্লাহর কাছে সব চাইতে দামি রাত। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেন, মুসনাদে আহমদের হাদিস। নবীজি বলেন, ঈদের রাতের রজনীর গুরুত্ব এত বেশি, আল্লাহর কাছে ঈদের রাত সব চাইতে দামি রাত। কোনো ব্যক্তি যদি এই ঈদের রাতে আল্লাহর সন্তুষ্টির জন্য নামাজে দাঁড়ায়, কয়েক রাকাত তাহাজ্জুদ পড়ে, আল্লাহর কাছে রোনাজারি করে, আল্লাহর ভয় দিলে লালন করে, এই বান্দা ঈদের রাতে আল্লাহকে ভয় করলো, কিয়ামতের ময়দানে এই বান্দার দিলে আল্লাহ কোনো ভয়ই রাখবে না। তাহলে ঈদের রাতে আমরা অবশ্যই অবশ্যই ইবাদত করব ইনশাআল্লাহ। অন্য হাদিসে উল্লেখ করা হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈদের রাতে যে দোয়া করা হয় ওই দোয়া ফেরত দেওয়া হয় না। ভাইজান, আপনি রমাদান শেষ হয়েছে, আপনি হয়তো আনন্দ করছেন, কিন্তু আপনি আল্লাহর কাছ থেকে মাপ পান নাই। আপনি চাইলে এই রজনীতে ক্ষমা চেয়ে আল্লাহর কাছে শেষ সময় মাপ পেতেও পারেন। তাহলে ঈদের রাতে আমরা কম বেশ সালাত তাহাজ্জুদ আদায় করবো ইনশাআল্লাহ। 2 নম্বর কাজ, ঈদের দিনে আমরা যখন ঈদগাহের দিকে আসব, এই সময় আমাদের কিছু সুন্নাহ সম্মত আমল আছে, করা যাবে?
এক নম্বর কাজ, ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু খাবার খাবেন, কিছু খাবার খাবেন, সেটা হবে বেজোড় খেজুর। কি খেজুর? হয় একটা, না হয় তিনটা, না হয় পাঁচটা, তবে কি খাবেন? বেজোড় খাবেন। জোড়ও খেতে পারেন, সমস্যা নাই, কিন্তু বেজোড় খেলে সুন্নত আদায় হবে, জোড় খেলে আপনার পেট ভরবে। এখন পেট ভরা চান না সুন্নত চান? পারা যাবে ইনশাআল্লাহ। দুই নম্বর কাজ, ঈদগাহে আসার আগে সুন্দর করে পরিচ্ছন্ন হয়ে হাতের নখ, পায়ের নখ, নাভির নিচের পশম, বগলের নিচের পশম একেবারে পরিচ্ছন্ন হয়ে সুন্দর করে ভালোভাবে গোসল করবেন। পারা যাবে? তিন নাম্বার, গোসল করার পরে সামান্য একটু করে একটু খুশবু লাগাবেন। এখন অনেকে এত বেশি খুশবু লাগান যে আপনার খুশবুর কারণে আরেকজনের অ্যালার্জির সমস্যা, কাশি শুরু, পেটে মোচড় দেওয়া শুরু, এমনটা আবার কইরেন না। আপনার জন্য যতটুকু স্মেল প্রয়োজন ততটুকুই আপনি নেবেন। চার নাম্বার কাজ, আপনি যে ঈদগাহে আসার আগে উজু করবেন না, উজুর সময় অবশ্য আপনি মেসওয়াক করবেন। কি করবেন? মেসওয়াক করবেন। পাঁচ নাম্বার কাজ, ঈদগাহে আসার পথে নামাজের আগে অবশ্যই সাদাকাতুল ফিতর, ফিতরা আপনি আদায় করবেন। ফিতরা কি করবেন? আলহামদুলিল্লাহ অনেকেই ইতিমধ্যে আদায় করেই ফেলেছেন, আদায় করে ফেলেছেন না অনেকেই? সাবধান ধরে রেখেন না যে আপনি ঈদগাহে আস্তে আস্তে দিবেন, দেখা যাবে নামাজ শুরু হয়ে গেছে, দৌড় দিবেন নামাজে, দেখা যাবে আপনার ফিতরা দেওয়া হয় নাই। এমনটা যেন না হয়, আগে ভাগে দিয়ে ফেলবেন, আলহামদুলিল্লাহ আমার ফিতরা দেওয়া কমপ্লিট শেষ। তো এই জন্য আমি বলবো আগে ভাগে কাজ করে ফেলবেন। 6 নম্বর কাজ, ঈদের দিন উত্তম পোশাক পরবেন। এখানে যারা বাবারা আছেন, আমি জানি অনেক বাবা নিজের স্ত্রীর জন্যে, সন্তানের জন্যে, কাছের মানুষ, দূরের মানুষের জন্য পোশাক নিয়েছেন, কিন্তু নিজের জন্য একটা পোশাকও নেন নাই। এমন মানুষ নাই? আসলে এটাই আমাদের কাছে আনন্দ। আমার প্রিয় মানুষগুলা যদি ভালো পোশাক পরে আনন্দ পায়, আমি আমার পুরাতনটা দিয়ে একটু আয়রন করে পরিচ্ছন্ন করে গায়ে দিলে এটাই যেন আমার কাছে তৃপ্তি মনে হয়। এটা যদি এরকম অনুভূতি থাকে, আপনি বুঝে নেন আপনি দায়িত্বপ্রাপ্ত হয়েছেন। কি প্রাপ্ত হয়েছেন? দায়িত্ব। ঈদের দিন যার যেই পোশাক আছে, সুন্দর পোশাকটা পরে আমরা ঈদগাহে আসবো ইনশাআল্লাহ। ঈদগাহে আপনি যখন রওনা হবেন, ওই রওনা হওয়ার সময় আপনি অবশ্যই এক রাস্তা দিয়ে আসবেন, যাওয়ার সময় আরেক রাস্তা দিয়ে যাবেন। কেননা এই যে আপনি ঈদগাহের দিকে হেঁটে আসলেন, এক রাস্তা দিয়ে আসলেন, আরেক রাস্তা দিয়ে গেলেন, এই যাতায়াতটা কিয়ামতের ময়দানে আপনার জন্য সাক্ষী হবে। সর্বশেষ কথা হলো, আমরা ঈদগাহে আসার সময় অবশ্যই অবশ্যই তাকবীর দেব।
অবশ্য অবশ্যই কি দেব? তাকবীর সবাই পারেন? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর দিয়ে আসবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা এই কাজগুলি করব, নামাজও পড়ব, পোশাকও পরব, পাশাপাশি নিজের আপনজন, কাছের মানুষ, দূরের মানুষ, সবার সাথে শুভেচ্ছা বিনিময় করব, সবার যোগাযোগ নেব ইনশাআল্লাহ।